গেলে আর 10 টাকা চিপস পাওয়া যায় না। এই দেখেন, আমি কিন্তু 10 টাকা দিয়ে আজকে কিন্তু হেভি কয়টা জিনিস রাখছি, আর আমার কাছে খুব ভালো মনে হয়েছে তাই। এই যে দেখেন, এটার দাম 10 টাকা, একটা গেল। তারপর দেখেন এই যে এটার দাম 10 টাকা, এটা কিন্তু চকলেট কালার, আর জিনিসটা অনেক মজবুত, খুব সুন্দর, গেল 20 টাকা। তারপর দেখেন এই যে এই ঢাকনাগুলি দেখতে কিন্তু খুব অসাধারণ সুন্দর, কিন্তু এটা এখন হলো আমি যদি টেবিলে একটা খাবার রাখি, একটা তরকারির বাটি রাখি, তখন আরশোলা যায়, তেলাপোকা যায়, টিকটিকি যায়, যায় হাঁটতে বেড়ায়, হয়তো আমি দেখিও না চোখে, কিন্তু সেই তরকারিটাই আবার খাই। এটা কি ঠিক? তাহলে 10 টাকার জন্য কেন আমি এই অস্বস্তি খাবারগুলো খাবো? তো সেই ঢাকনাটা রেখে দিলাম 10 টাকা। মাথায় রাখি, রাখার জায়গা নাই, এই যে নিচে উপরে সব জায়গায় এই জিনিস কি করতাম। এই যে আরেকটা ঢাকনা নিলাম 10। তারপর দেখেন এই যে ডেক পাতিল মাজতে মাজতে মনে করেন যে হাত ক্ষয় হয়ে যাইতেছে গা। অনেক কি করা, অনেক পরে হলো যে এই যে সুবা দিয়ে মাজতে মাজতে ডানা ব্যথা হয়ে যায়। এই যে এই মাজনিটা রাখছি, যদি কড়াই আর তরকারি দেখছি পুরা লাগে তখন এটা দিয়ে মাজলে একটু তাড়াতাড়ি হইব, আর আমার ডানাটা একটু ব্যথা করতো না, সেই জন্য এটা রেখে দিলাম। আর এই যে এটা রাখার কারণ হলো দেখেন ভিতরে একটা চামিচও আছে, গট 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 করতেছে। তো এটা রাখছি লবণ রাখার জন্য। এই ঘরে যদি খাইতে বয় খাওয়াতে উঠতে ওই করতে লবণ আনতে হয়, ওই ঘরে যদি খাইতে হয় খাওয়াতে উঠতে এই করতে লবণের ডিব্বা নিতে হয়। তাই দুই ঘরের জন্য দুইটা লবণের ডিব্বা নিলাম। আর এই যে দেখতেছেন অনেক সুন্দর এই চামিচগুলো, এটা কিন্তু দাম 10 টাকা। 10 টাকা হলেও আমি তিনটা চামিচ নিয়েছি শুধুমাত্র এই যে ভাজি ভর্তা তরকারি এসব নেওয়ার জন্য। তো এই তিনটা চামিচই আমার লাগবে, তাই আমি তিনটা চামিচ নিয়েছি। আর তাছাড়া এইগুলো মাটিতে রাখালই। আর এই যে দেখতে পাচ্ছেন ডিব্বা, ডিব্বার পর এই জায়গায় ঝুড়ি। এই ঝুড়িটা কেন নিয়েছি আপনারা জানেন? আমি যখন রুটি বানাই, যখন এই যে কি যেন বলে কুলাতে যখন রাখি, পরে এই রুটি বেললা পরে যদি যাই রুটি বাজতে, তখন রুটি না তাওয়ার মাঝে দিলে পরে রুটি খালি বাজা জায়গা। এখন এটা কি কারণে হয়েছে আজকে রুটি বানায় বুঝছি, পরে কই আজকে যদি বেড়ায় তাহলে আজকে রাখা দিয়া। পরে ওই যে এই ঝুড়িটা রাখছি, এই ঝুড়িটার মাঝে আমি যদি রুটি বানাইয়া কাঁচা রাখি তাহলে কিন্তু মনে করেন যে এই যে ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলা দিয়া হাওয়াটা বাইরে যাবে, আমার রুটিটা একটু পাঞ্চা হইতো না, পাঞ্চা না হইলে খোলা তো আর বাঁচতো না, তাই এই ঝুড়িটা নিয়েছি। আর এই যে দেখতেছেন এই লাল ঝুড়িটা কেন নিয়েছি জানেন? রুটি ভাজা যদি প্লেটে রাখি তখন এই একই অবস্থা হয়, পরে খাইতে গেলে আর মন চায় না এই রুটি কষ্ট করে বানায় খায়। তাই এই ঝুড়িটা নিচ্ছি, রুটিটা সেক্কা রাখার লাগি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানাইবা। আর এই জিনিসগুলো শেয়ার করতে লাইভে চলে আসলাম। তো এখন হলো রান্না বান্না করবো, অন্য অন্য কাজ করবো, বাড়ির তো আর কাজ কামের অভাব নাই। তো এই জিনিসগুলো রাখা আসলে অনেক দূরের থেকে কিনে আনছি। বেড়া মাইক দিয়ে ডাকতেছে 10 টাকা 10 টাকা 10 টাকা। আর সস্তা মাল পাইলে তো সবাই দৌড় পেরা যায়, মহিলারা যে কিরকম এটা তো জানে নয়। তো আমিও গেছিলাম দৌড় পেরা, 10 টাকার মাল আনতাম সবার লাগে। তো এই হলো অবস্থা, অনেক কাইলে হয়ে গেছে, কারণ এটি থুয়ে একটু জিরে আনি। টাটা, ঘরে চলে আসলাম রেস্ট নিতে।